আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি বশীকরণ মন্ত্র নিয়ে। আশা করি সবাই ভালোই আছেন। এই মন্ত্রটি 100% কার্যকরী যদি এটার প্রয়োগ প্রণালী এবং আপনি ভালো করে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। তো মন্ত্রটা হচ্ছে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া আজিজু ইয়া জব্বারু ইয়া মুতাকাব্বিরু ইয়া খাবিরু ইয়া জুল জালালু আল ইকরাম। হে আল্লাহ, অতি সত্বর অমকের কন্যা অমককে আমি অমকের পুত্র অমকের মহব্বতে ফেলাইয়া দাও। মন্ত্রটি আবারও দেখুন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া আজিজু ইয়া জব্বারু ইয়া মুতাকাব্বিরু ইয়া খাবিরু ইয়া জুল জালালু আল ইকরাম। হে আল্লাহ, অতি সত্বর অমকের কন্যা অমককে আমি অমকের পুত্র অমকের মহব্বতে ফেলাইয়া দাও। এখানে বলা বাহুল্য যে এই অমকের স্থানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, অর্থাৎ অমকের কন্যা মেয়ের মায়ের নাম অমককে, এখানে মেয়ের নাম, আমি অমকের পুত্র, অমকের স্থানে এখানে ছেলের বাবার নাম হবে, আর এখানে ছেলের নাম, অমকের মহব্বতে ফেলাইয়া দাও। মন্ত্রটি আবারও দেখুন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া আজিজু ইয়া জব্বারু ইয়া মুতাকাব্বিরু ইয়া খাবিরু ইয়া জুল জালালু আল ইকরাম। হে আল্লাহ, অতি সত্বর অমকের কন্যা অমককে আমি অমকের পুত্র অমকের মহব্বতে ফেলাইয়া দাও। এখানে কন্যার মায়ের নাম, এখানে কন্যার নাম, এখানে অমুক অর্থাৎ নিজের বাবার নাম, এখানে নিজের নাম, মহব্বতে ফেলাইয়া দাও। মন্ত্রটির প্রয়োগবিধি হচ্ছে, প্রয়োগ প্রণালীটি মন দিয়ে শুনুন। প্রয়োগ প্রণালী হচ্ছে তেঁতুল বৃক্ষের শিকড় এবং করঞ্জা বৃক্ষের শিকড়, অর্থাৎ করঞ্জা ফল যা খেতে টক লাগে এবং তেঁতুলও তো টক, এই দুইটা গাছের শিকড় শনিবার রাত্রে আনয়ন করতে হবে, অর্থাৎ শিকড়গুলো আনতে হবে। এনে এই দুইটা শিকড় শনিবার রাতে যে কোনো সময় মুখের মধ্যে নিয়ে এই মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। 21 বার পাঠ করা হয়ে গেলে মন্ত্রটি আবার পুনরায় সযত্নে রেখে দিতে হবে, অর্থাৎ শিকড় দুইটা সযত্নে রেখে দিতে হবে। এই মন্ত্রটি পরপর এক সপ্তাহ অর্থাৎ 7 দিন পাঠ করতে হবে। এই একই শিকড় নিয়ে মুখের মধ্যে নিয়ে এই মন্ত্রটা 21 বার পরপর 7 দিন পাঠ করতে হবে। শনিবার থেকে শুরু করতে হবে, 7 দিন রাত্রে পাঠ করে এভাবে 7 দিন করতে থাকলে আগামী 7 দিনের মধ্যে আপনি আশাতীত ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।